जय कल्कि जय जगतपते पद्मापति जय रमापते।
Om Hari Om, Om Hari Om,
Om Hari Om, Om Hari Om.
এই বদ্রীনাথ ধাম হল গাড়োয়াল হিমালয়ের চামোলি জেলায় অবস্থিত বিখ্যাত চারটি হিন্দু তীর্থ চার ধামের মধ্যে অন্যতম। প্রতি বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী এই বদ্রীনাথ ধাম দর্শন করতে আসেন ও বদ্রীনারায়ণের কাছে তাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। স্রোতস্বিনী অলকানন্দার ধারে পাহাড়ের কোলে অবস্থিত এই সুন্দর বদ্রীনারায়ণ মন্দির। আজকের এই ভিডিওতে দেখাবো রাতের রঙিন আলোয় সেজে ওঠা বদ্রীনারায়ণ মন্দির। জানাবো কিভাবে আপনি বা আপনারা এই বদ্রীনারায়ণ মন্দিরে আসবেন, কিভাবে এই মন্দিরে দেবতাকে পূজা দেবেন, কখন মন্দির খোলা থাকে, এই সমস্ত তথ্য। তাই এ সমস্ত তথ্য জানবার জন্য ও বদ্রীনাথ উপত্যকার অসাধারণ দৃশ্য উপভোগ করবার জন্য ভিডিওটা পুরো দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আমার চ্যানেল যদি প্রথম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিন এরকমই ভালো ভালো ভ্রমণ ভিডিওর খবর পাওয়ার জন্য। তাহলে শুরু করা যাক ভিডিওটা। আমরা যমুনেত্রী ধাম ভ্রমণ সম্পূর্ণ করে বারকোটে ফিরে সেখান থেকে চলেছি বদ্রীনাথ দেখতে। রাস্তা প্রায় 360 কিলোমিটার। আমার চ্যানেলে ইতিমধ্যেই যমুনেত্রীর ভিডিওগুলি প্রকাশ পেয়েছে। ওপরের আই বটমে ও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবার বলি, আপনারা যদি সরাসরি বদ্রীনাথ আসতে চান তাহলে কেমনভাবে আসবেন। ট্রেন পথে আসলে আপনাদের আসতে হবে হরিদ্বার অথবা ঋষিকেশ স্টেশনে। হরিদ্বার বা ঋষিকেশ থেকে বাসে অথবা সড়ক পথে প্রাইভেট গাড়ি ভাড়া করে চলে আসতে পারেন বদ্রীনাথ। হরিদ্বার থেকে বদ্রীনাথের দূরত্ব 310 কিলোমিটার। কম বেশি 11 থেকে 12 ঘন্টা সময় নেবে হরিদ্বার থেকে বদ্রীনাথ।
আর যদি বিমানে আসেন তাহলে আসতে হবে দেরাদুন এয়ারপোর্টে। দেরাদুন এয়ারপোর্ট থেকে বদ্রীনাথের দূরত্ব 300 কিলোমিটার। সময় লাগে কম বেশি 9 থেকে 10 ঘন্টা। দিল্লি থেকেও আসতে পারেন বদ্রীনাথ। দিল্লি থেকে বদ্রীনাথের দূরত্ব 525 কিলোমিটার। সময় নেবে প্রায় 12 ঘন্টার মতো। প্রচুর লাক্সারি বাস আসছে দিল্লি থেকে বদ্রীনাথ। বারকোট থেকে রাস্তা যাবে ধরাসু হয়ে টেহেরি রোড ধরে ভিলঙ্গনা নদী পেরিয়ে টেহেরি ড্যাম হয়ে বদ্রীনাথ। আমরা পথে একটু দেখে নিলাম টেহেরি ড্যাম ও টেহেরি জলাধার। এই টেহেরি ড্যামটি হল নিউ টেহরিতে অবস্থিত। ভাগীরথী নদীর উপর পাথর ও মাটি দিয়ে ভরাট করা একটি বাঁধ। এটি ভারতের এখন উচ্চতম বাঁধ। এর উচ্চতা 855 ফুট। এটি পৃথিবীর 13তম উচ্চতম বাঁধ। এই বাঁধটির দৈর্ঘ্য 1886 ফুট। 1978 সালে এর নির্মাণ কার্য শুরু হয়েছিল এবং 2006 সালে এর কাজ শেষ হয়। এই প্রকল্পে 1000 মেগাওয়াট বিদ্যুৎ তৈরি করা হয়। ড্যাম দেখে আবার চলা শুরু। বদ্রী পৌঁছতে পৌঁছতে প্রায় 11 ঘন্টা সময় লেগে গেল। মন্দির থেকে 400 মিটার দূরে আমরা একটা হোটেল নিলাম। বদ্রীনাথের আশেপাশে যে সমস্ত হোটেলগুলি মোটামুটি খ্যাতি আছে সেরকম কয়েকটি হোটেলের আমি ফোন নাম্বার দিয়ে দিলাম আপনাদের স্ক্রিনে, আপনারা সেটা দেখে নিতে পারেন, আসলে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। সন্ধ্যাবেলায় চলে এলাম বদ্রীনারায়ণ মন্দিরের সামনে। সন্ধ্যায় রঙিন আলোতে সেজে উঠেছে বদ্রীনারায়ণ মন্দির। লাল নীল আলোয় এক মায়াবী রূপ ধারণ করেছে বদ্রীনাথ মন্দির। মন্দিরের সামনের চাতালে দাঁড়িয়ে আলোকমালায় সজ্জিত মন্দিরের দৃশ্য উপভোগ করতে করতে কত সময় যে কেটে গেল তা বুঝতেও পারলাম না। এই মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে 12টা পর্যন্ত ও বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত।
সন্ধ্যায় পুজো দেওয়ার ভিড়টা একটু কম থাকে। অক্টোবর মাসে কালী পুজোর ঠিক আগে যাত্রীদের ভিড় তুলনামূলকভাবে একটু কম। সন্ধ্যা 7টা 7:30টার সময় আমরা পুজোর ভিড়টা কম বলে মন্দিরে ঢুকে পুজোটা দিয়ে নিলাম। সকালের দিকে পুজো দিতে হলে ঘন্টা 4-5 লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। সকালবেলায় নতুন রূপে সেজে উঠেছে বদ্রীনাথের পাহাড় ও উপত্যকা ভূমি। সারি সারি হিমালয়ের বিস্তার বদ্রীনাথ উপত্যকাকে এক সুন্দর রূপে সাজিয়ে তুলেছে। আর এই সাজকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে বরফাচ্ছাদিত শ্বেতশুভ্র নীলকণ্ঠ শৃঙ্গ। নীল আকাশের বুকে ঝকঝক করছে 21,640 ফুট উচ্চ এই নীলকণ্ঠ শৃঙ্গ। সত্যি সকালের এই অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে পেয়ে মনে এক স্বর্গীয় তৃপ্তি অনুভব করলাম। মন্দিরে যাওয়ার রাস্তায় রয়েছে প্রচুর দোকান। খাওয়া দাওয়ার দোকান থেকে শুরু করে জামা কাপড়, শীতবস্ত্র, বিভিন্ন দেবদেবীর ফটো ফ্রেম, আরও নানান ধরনের জিনিস বিক্রি হচ্ছে এই রাস্তার দুপাশের দোকানগুলিতে। আপনার মনের মতো প্রয়োজনীয় জিনিস এখান থেকে নিয়ে উপহার দিন আপনার আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবকে। অলকানন্দার এপার থেকে দূরে নদীর পাড়ে বদ্রীনাথ মন্দির ও অন্যান্য পাহাড়ের গায়ে স্থাপিত বাড়িঘরগুলি যেন ছবির মতো লাগছে।
মন্দির থেকে একটু নিচে নদীর ধারে রয়েছে গরম জলের কুণ্ড, নাম নারদ কুণ্ড। গরম কুণ্ডে স্নান করে মন্দিরে পুজো দেওয়া ও দেবতা দর্শনের তৃপ্তিই আলাদা। এই গরম কুণ্ডে স্নান করে যে মানসিক শুদ্ধতা আসে তাই নয়, তার সঙ্গে সঙ্গে শরীরও খুব ঝরঝরে মনে হয়। কথিত আছে এই তপ্তকুণ্ডে স্নান করলে নাকি সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। তপ্তকুণ্ডের নিচে রয়েছে নারদ শিলা। এই শিলার উপর বসেই নাকি নারদমুনি তপস্যা করেছিলেন বিষ্ণুর দর্শন লাভের জন্য, এবং এখানেই তার তপস্যায় খুশি হয়ে লক্ষ্মী দেবীর সাথে ভগবান নারায়ণ নারদমুনিকে দর্শন দিয়েছিলেন। অলকানন্দার ধার দিয়ে কিছুটা এগিয়ে গেলে মন্দির থেকে প্রায় 300 মিটার দূরে নদীর ধারে রয়েছে ব্রহ্মকপাল ঘাট। এই স্থানটিকে গয়াক্ষেত্রের মতো পবিত্র বিবেচনা করা হয়। এখানে ভগবান ব্রহ্মার পঞ্চম মস্তক, যা শিবের হাতে আটকে ছিল, তা এই স্থানে পড়েছিল। এখানে তীর্থযাত্রীরা তাদের প্রয়াত পূর্বপুরুষের আত্মার শান্তির উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করেন। বদ্রীনাথের পূজা অনলাইনে বুকিং করতে পারেন। Website address badrinath-kedarnath.gov.in। বিভিন্ন প্রকার পূজা দেওয়ার বিভিন্ন রকম রেট রয়েছে। এই রেটের তালিকাটি স্ক্রিনে দিয়ে দিলাম। এবার বলি বদ্রীনাথের আশেপাশে কী কী জায়গা দেখবেন। বদ্রীনাথ মন্দির থেকে মাত্র 5 কিলোমিটার দূরে তিব্বত বা চীনের সীমান্তে শেষ গ্রাম মানা। চলে আসুন মানা গ্রামে। চীনের দিক থেকে এটি হলো প্রথম গ্রাম আর ভারতবর্ষের এটি হলো শেষ গ্রাম। বদ্রী থেকে গাড়িতে আসতে হবে মানা গ্রাম। তবে গাড়ি স্ট্যান্ড থেকে ৮০০ মিটার হেঁটে তবে যেতে হবে মানা গ্রামের দর্শনীয় স্থানগুলি দেখতে। প্রথমে দেখে নিন গণেশ গুহা। কথিত আছে এই গুহাতেই শ্রী শ্রী গণেশ তার লেখনী দিয়ে মহাভারত লিখেছিলেন, যা মহামুনি ব্যাসদেব বলেছিলেন ব্যাস গুহা থেকে। গণেশ গুহা থেকে একটু ওপরে চলে এলে দেখতে পাবেন ব্যাস গুহা। এই ব্যাস গুহাতেই ব্যাসদেব মহাভারত রচনা করেছিলেন এবং তিনি গণেশকে নির্দেশ দিয়েছিলেন এই মহাভারত লেখবার জন্য। ব্যাস গুহা থেকে নিচে নেমে এলে কিছুটা এগোলেই চলে আসবেন ভীমপুলে। ভীমপুল হলো সরস্বতী নদীর উপর পাথর ফেলে তৈরি করা একটা ন্যাচারাল পুল। কথিত আছে এখান থেকে পঞ্চপাণ্ডব নাকি স্বর্গারোহণে যাত্রা করার সময় দ্রৌপদী সরস্বতী নদী পার হতে পারছিলেন না বলে তখন ভীম একটি পাথর ফেলে এই পুলটি তৈরি করেছিলেন। পুলের নিচ দিয়ে বয়ে চলেছে সরস্বতী নদী, আর পুলের পাশে রয়েছে সরস্বতী মন্দির। পুল পেরিয়ে একটু এগোলেই দেখতে পাবেন ভারতের প্রথম চায়ের দোকান। আরেকটু এগিয়ে গেলে দেখতে পাবেন পঞ্চপাণ্ডবদের মূর্তি এবং দ্রৌপদীর মূর্তি করা রয়েছে। এরপর বিস্তীর্ণ প্রান্তর এবং তার ওপারে হলো তিব্বত। যারা ট্রেকিং করতে সমর্থ তারা যেতে পারেন এই ভীমপুল থেকে আরও খাড়াই পথে পাহাড় বেয়ে বসুধারা জলপ্রপাত। দূরত্ব ১২ কিলোমিটার। মোটামুটি সময় লাগে ৪ থেকে ৫ ঘন্টার মতো। এ রাস্তা কিন্তু খুব খাড়াই।
এবার বলি একজনের হরিদ্বার বা ঋষিকেশ থেকে বদ্রীনাথ ভ্রমণ করে আবার ফিরে আসতে কত খরচ হবে। সর্বনিম্ন খরচটা ধরেই এখানে তালিকাটি প্রস্তুত করে দিলাম। যাতায়াতের বাস ভাড়া 850 প্লাস 850 ইকুয়াল টু 1700 টাকা। দুরাত্রি থাকবার খরচ 1500 টাকা। মোট দুরাত 3 দিনের খাওয়া খরচ 2000 টাকা। ট্রেন ভাড়া বাদে সর্বমোট খরচ 5200 টাকা। বদ্রীনাথ ভ্রমণের সব কিছু মোটামুটি এই ভিডিওতে কভার করে দিলাম। এরপরও যদি কিছু জানার থাকে তবে কমেন্ট করে জিজ্ঞাসা করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখনকার মতো বদ্রীনাথের ইনফরমেটিভ ভিডিওটি শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেল দেখতে থাকুন। ধন্যবাদ।